আসসালামু আলাইকুম। আমাদের অনেকেই ব্রিটিশ শাসকদের বিভিন্ন ধরনের কর্ম বা অবদানগুলো মনে রাখতে পারি না। ব্রিটিশ শাসকদের বিভিন্ন কর্ম বা অবদানগুলো কিভাবে খুব সহজে মনে রাখা যায় তার কিছু ট্রিক্স এখন আমি আপনাদেরকে শিখিয়ে দিব। আশা করি এরপর থেকে আর ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। প্রথমে আসি দ্বৈত শাসন ব্যবস্থা। এটা কে প্রবর্তন করেন? দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তন করেন হচ্ছে লর্ড ক্লাইভ। কিভাবে মনে রাখবেন যে ক্লাইভ দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তন করেন? মনে রাখবেন হচ্ছে ক্লাইভ থেকে মনে রাখবেন কালা, আর দ্বৈত থেকে মনে রাখবেন হচ্ছে দৈত্য, কালা দৈত্য। তো এই যে কালা দৈত্য শব্দটাতে কালা থেকে লর্ড ক্লাইভ এবং দৈত্য থেকে কি মনে রাখবেন? দ্বৈত শাসন ব্যবস্থা। তারপরে আসেন চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করেন? কর্নওয়ালিস। কিভাবে মনে রাখবেন? কর্নওয়ালিস চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন। মনে রাখবেন হচ্ছে এই চিরস্থায়ী বন্দোবস্ত থেকে মনে রাখবেন চিরস্থায়ী, আর কর্নওয়ালিস থেকে মনে রাখবেন হচ্ছে ওয়াল। তাহলে কিভাবে মনে রাখবেন? চিরস্থায়ী ওয়াল, চিরস্থায়ী থেকে চিরস্থায়ী বন্দোবস্ত, ওয়াল থেকে কর্নওয়ালিস। সতীদাহ প্রথা কে এই আইন পাশ করেন? ব্যান্টিং। কিভাবে মনে রাখবেন সতীদাহ প্রথার আইনটা ব্যান্টিং পাশ করেন? মনে রাখবেন হচ্ছে এভাবে, সতীদাহ থেকে সতী এবং ব্যান্টিং থেকে বেটি, তার মানে সতী বেটি, সতী মানে হচ্ছে সতীদাহ প্রথা আর বেটি মানে হচ্ছে ব্যান্টিং। হিন্দু বিধবা বিবাহ আইন কে পাশ করেন? ডালহৌসি। কিভাবে মনে রাখবেন এটা? এটা মনে রাখবেন হচ্ছে যে বিবাহ থেকে মনে রাখবেন হচ্ছে ম্যারিজ, ম্যারিজ মানে হচ্ছে ম্যারিজ থেকে নেবেন হচ্ছে মার, মার, আর ডালহৌসি থেকে হচ্ছে ডালা, ডালহৌসি থেকে হচ্ছে ডালা। তো মার ডালা এই শব্দ থেকে মনে রাখবেন হচ্ছে এই মার থেকে ম্যারিজ, ম্যারিজ মানে হচ্ছে বিবাহ আইন, বিবাহ আইনটা কে পাশ করেন? ডালা, ডালা মানে হচ্ছে ডালহৌসি। পুলিশ ব্যবস্থা কে প্রবর্তন করেন? ক্যানিং। তো ক্যানিং হচ্ছে চালাক লোক, এই ক্যানিং থেকে মনে রাখবেন হচ্ছে চালাক, আর পুলিশ ব্যবস্থা থেকে মনে রাখবেন হচ্ছে পুলিশ, চালাক পুলিশ। তো এই যে চালাক পুলিশের চালাক থেকে ক্যানিং, আর পুলিশ থেকে তো পুলিশই মনে রাখবেন। আশা করি এভাবে সবগুলো মনে থাকবে।